আসসালামু আলাইকুম। আজকে আলুর দাম একটু বেড়েছে, আর আজকের তারিখ হচ্ছে 30/8/2025। আজকে কত টাকা দর যাচ্ছে, কি অবস্থা, পুরো বিষয়টি কিন্তু আজকে আমরা আপনাদেরকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যেহেতু সরকার রেট বেড়ে দিচ্ছে, এ বিষয়টিও কতদূর কার্যকর হলো সে বিষয়টি আজকে কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে বর্তমান আজকে সাদা যে আলু আছে, এই আলুটি বর্তমান আছে কেনা বেচা হচ্ছে 15 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 15.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। স্থান ভেদে হয়তো বা দু চার আনা কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক একটি বিষয়। আর আপনার যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু 15 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। আর আমরা এই মুহূর্তে আছি দেশ কোল্ড স্টোর, মোহনপুর, রাজশাহীতে। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে সরকার যে রেটটি বেঁধে দিয়েছে, আসলে এই রেটটি বাস্তবায়ন হইতে সময়ের দরকার। আসলে একটা জিনিস বাস্তবায়ন মানে দিলেই হয়ে যায় না, সেটা বাস্তবায়ন হইতে সময়েরও প্রয়োজন আছে। তো যারই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা গত কালকে থেকে দেখতে পাচ্ছেন যে আপনার আলুর দাম কিন্তু বৃদ্ধি পাওয়া শুরু করেছে। আশা করা যাচ্ছে যে ইনশাল্লাহ এটা হয়তোবা খুব স্বল্প সময়ের মধ্যেই কিছু হলেও একটা পরিবর্তন আসবে, যার নমুনা কিন্তু আপনারা গত কালকে থেকে দেখতে পেয়েছেন যে নমুনা শুরু হয়ে গেছে, যে কিছুটা হলো পরিবর্তন দেখা দিয়েছে। সেই পরিবর্তনের ধারাবাহিকতা আশা করা যায় আমরা যারা ব্যবসায়ী সহ যারা কৃষক আছেন সবারই কিন্তু এই প্রত্যাশা, এই আশাটা কিন্তু পরিবর্তন হবে। কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে আসতেছি, এটার কিন্তু একটা পরিবর্তন হবে ইনশাল্লাহ। তবে এখন দেখা যাক সর্বোপরি আসলে কত টাকা পর্যন্ত পরিবর্তন হবে বা কি অবস্থা, আমরা কিন্তু সেটি আপনাদেরকে আমাদের আপডেটের মাধ্যমে তুলে ধরবো। তো যে যেখান থেকে দেখছেন সেটা কিন্তু বুঝতে পারছেন বাংলাদেশে আর কোথায় কি অবস্থা, কোনো পরিবর্তন আছে কিনা বা কোনো বিষয় আপনারা আমাদের সাথে তুলে ধরতে চান কিনা বা জানাইতে চান কিনা, আমাদের পেজের মাধ্যমে জানাইতে চান কিনা, সে বিষয়টা যদি হয় সেটা আপনারা আমাদেরকে বলবেন। আমরা চেষ্টা করব আপনার সেই বিষয়টি আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরা। কারণ আমরা চেষ্টা করি সবসময় যে কৃষক কিছু হলেও যেন তার যে লসের যে সমস্যা সেটা যেন কিছু হলেও কাটিয়ে উঠতে পারে। আর এই জন্যই আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি এবং কৃষকের লসের কথা কিন্তু আমরা বলে থাকি, সরকারকে দৃষ্টি আকর্ষণ করেছি এবং ভবিষ্যতে আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, তাহলে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন আপডেটগুলো দিতে পারবো ইনশাল্লাহ।